সূর্যটা ডুব ডুবে গেল ওই পাহাড়ের ওই জায়গায়, ওই যে আস্তে আস্তে ডুবতাছে। প্রচুর পাহাড়, প্রচুর উঁচু জায়গা ওই ওই পাহাড়টা, ঠিক আছে? ওই যে ডুবে গেল সূর্যটা। এই যে এদিক দিয়ে কিন্তু পুরোটা একদম দিনের বেলা, দিনের বেলা কিছুটা, আর পাঁচটা বাজে কিন্তু সূর্যটা ডুবে গেল ওই জায়গায়। কত উপরে উঠছি দেখেন, কুয়াশার কুয়াশা, প্রচুর কুয়াশা আমার চারিদিকেই, ঠিক আছে, প্রচুর কুয়াশা।